রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে যারা এই সঙ্গ দিচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগত। আসুন এই রহমতময় ঘটনাবলী অনুষ্ঠান দেখার পূর্বে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। হাদিসে কারিমার মধ্যে রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী দেখব ইনশা আল্লাহ আজ্জা। বুজুর্গানে কিরাম রহিমাহুল্লাহ তাআলা আল্লাহ তাআলার নেক বান্দাদের আলোচনা হলে সেখানে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হয়। রহমত পাওয়ার লক্ষ্যে আলোচনা করব এবং আমরা শুনব ইনশাআল্লাহ তাআলা। এ থেকে শিক্ষণীয় বিষয়বস্তুগুলো শিখে অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের হকদার হব। যা শিখব এর উপরে আমল করার চেষ্টাও করব ইনশাআল্লাহ তাআলা। যখনই সাল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দরুদ শরীফ আমরা পাঠ করে নিব ইনশাআল্লাহ। কেননা দরুদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন দুরূদ শরীফের ফজিলাত সম্পর্কিত হাদিসে কারিমার মধ্যে, যে ব্যক্তি আমার প্রতি একশতবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উভয় চোখের মাঝখানে লিখে দিবেন যে এই ব্যক্তি কপটতা ও জাহান্নামের আগুন থেকে মুক্ত এবং তাকে কিয়ামতের দিন শহীদদের সাথে রাখবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাত্র একশতবার দুরূদ শরীফ পাঠ করা এটা অনেক বড় কোনো বিষয় নয়। দর্শক শ্রোতা, আমরা নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা আমরা বেশি থেকে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ।
আজকের যেই মহান বুজুর্গ এর কথা আলোচনা করব তিনি হচ্ছেন হযরত সৈয়দুনা ইমাম দারা কুতনি শাফিঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি। হযরত সৈয়দুনা ইমাম দারা কুতনি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নাম হচ্ছে আলী বিন ওমর বিন আহমদ বিন মাহদি শাফি বাগদাদি দারা কুতনি। তার উপনাম হচ্ছে আবুল হাসান। তিনি তিনশত ছয় হিজরি সনে জন্মগ্রহণ করেন। বাগদাদের মহল্লা দারা কুতনি তিনি অধিবাসী ছিলেন, তাই তাকে দারা কুতনি হিসাবেই মানুষ জানে এবং তিনি প্রসিদ্ধি লাভ করেছেন। হযরত সৈয়দুনা ইমাম দারা কুতনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ছিলেন জ্ঞানের সমুদ্র, বড় ইমাম, অত্যন্ত স্মরণশক্তির অধিকারী ছিলেন তিনি। হাদিস ও রাবি সম্পর্কে গভীর জ্ঞানের অধিকারী ছিলেন তিনি। কিরাতের যে ধারাগুলো রয়েছে, পদ্ধতিগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে যথেষ্ট জ্ঞান তার ছিল। ফিকা শাস্ত্রে তার জ্ঞান ছিল অগণিত। মাগাজি ইত্যাদি অত্যন্ত পারদর্শী ছিলেন তিনি। আলী বিন ওমর বিন আহমদ বিন মাহাদি শাফি বাগদাদি দারা কুতনি রহমতুল্লাহ তাআলা আলাইহি সম্পর্কে হযরত সৈয়দুনা ইবনে খাল্লিকান রহমতুল্লাহ আলাইহি বলেন যে তিনি একজন অত্যন্ত বড় আলিম ছিলেন, হাফিজুল হাদিস ছিলেন এবং শাফিঈ মাযহাবের একজন বড় ফকিহ ছিলেন। তিনি হযরত সৈয়দুনা আবু সাঈদ ইস্তাখারি শাফিঈ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কাছে ফিকহের জ্ঞান অর্জন করেন। এছাড়াও অন্যান্য উস্তাদগণের মধ্যে আবুল কাসিম বাগাবি, ইয়াহিয়া বিন মুহাম্মদ, আবু বকর বিন আবু দাউদ, মুহাম্মদ বিন নিরোজ আনমাতি, হুসাইন বিন ইসমাইল মাহামেলি রহমতুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন প্রমুখের নাম উল্লেখযোগ্য ছিল। হাফেজ আবু আবদুল্লাহ হাকিম, হাফেজ আব্দুল গনি, তাম্মাম বিন মুহাম্মদ, কাজী আবু তৈয়ব তাবারি, হাফেজ আবু নুআইম আসফাহানি রহিমহমুল্লাহ তাআলা সহ আরও অনেকেই তার নিকট এসে জ্ঞান অর্জন করতেন। আর এই যে যারা জ্ঞান অর্জন করতেন তাদের পদমর্যাদা কি ছিল, আল্লাহু আকবার। যার মধ্যে হযরত সাইয়্যিদুনা হাফিজ আব্দুল গনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আপন আপন যুগের রসুলের হাদিসের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম বক্তব্য প্রদানকারী ব্যক্তি এই তিনজন। তারা কারা?
হযরত সৈয়দুনা আলী বিন মদিনী, হযরত সৈয়দুনা মুসা বিন হারুন এবং হযরত সৈয়দুনা দারা কুতনি রহমতুল্লাহ তাআলা আলাইহি সম্পর্কে এই হাফেজ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি বললেন যে আপন আপন যুগের তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর উত্তম বক্তব্য প্রদানকারী ব্যক্তি ছিলেন তারা। হযরত সৈয়দুনা কাজী আবু তৈয়ব তাবারি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হযরত সৈয়দুনা ইমাম দারা কুতনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আমিরুল মুমিনিন ফিল হাদিস ছিলেন। হযরত সৈয়দুনা আবু ফাতাহ বিন আবি ফাওয়ারিস রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা যখন হযরত সৈয়দুনা আবুল কাসিম বাগাবি রহমতুল্লাহ আলাইহি এর মজলিসে যাওয়া আসা করতাম, তখন দারা কুতনি রহমতুল্লাহ তাআলা আলাইহি রুটিতে চাটনি নিয়ে আমাদের পেছনে পেছনে আসতেন। তখন ছিল তার শৈশবকাল। আলী বিন ওমর বিন আহমদ বিন মাহদি শাফি বাগদাদি দারা কুতনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনশো পঁচাশি হিজরির বুধবারে বাগদাদ শরীফে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জানাজা নামাজ আদায় করান প্রসিদ্ধ ফকি আবু হামিদ ইসফারাইনি রহমতুল্লাহ তাআলা আলাইহি। তাকে বাবে দায়রের কবরস্থানে সৈয়দুনা মারুফ কারখি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন রহমতুল্লাহ তাআলা আলাইহির পাশে সমাহিত করা হয়। সুবহানাল্লাহ, অনেক বড় সৌভাগ্যবান যে একজন আল্লাহর ওলি একজন আল্লাহর ওলির কবরের কাছে সমাহিত হয়েছে। মনে রাখবেন, নেককার বান্দাদের কবরের পাশে শায়িত হওয়া অনেক বড় আপনার সৌভাগ্যের ব্যাপার। চেষ্টা করা উচিত যে এলাকার মধ্যে কোনো বুজুর্গ ব্যক্তি যদি থাকে, অথবা মহল্লার মধ্যে, এলাকার মধ্যে, সমাজের মধ্যে কোনো আল্লাহর ওলি যদি থাকেন, তার মাজারের পাশে, তার পাশে যাতে কবর দেয়া হয় সেই চেষ্টা করা। যেমন আউলিয়া কামিলিনগণ জান্নাতুল বাকি শরীফের জন্য দোয়া করেনি, আল্লাহ জান্নাতুল বাকি শরীফের দুগজ জমিন আমার জন্য দান করে দাও, যেন জান্নাতুল বাকি শরীফে দাফন হয়। কেননা জান্নাতুল বাকিতে দাফন হলে জান্নাতের সুসংবাদ রয়েছে, মাগফিরাতের সুসংবাদ রয়েছে, এজন্যই তো সেখানে যেন দোয়া করে। আমির আহলে সুন্নাত দামাত বরকাতুল আলিয়া সব দোয়াতে জান্নাতুল বাকির দোয়া করে থাকেন। আমাদেরকেও সেই শিক্ষা দিয়েছেন যে আল্লাহ আমাদেরকে জান্নাতুল বাকিতে দাফনের ব্যবস্থা করে দাও, জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। তো আল্লাহর ওলিদের পাশে, নেককার বান্দাদের পাশে সমাহিত হওয়া এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। এজন্য শুরু থেকেই এই চেষ্টা জারি রাখা এবং এর প্রতি মনোনিবেশ হওয়া এবং ঘরের মধ্যেও ওসিয়ত করে যাওয়া, যদি সম্ভব হয় আমাকে অমুকের কবরের কাছে, অমুকের মাজারের কাছে সমাহিত করো, এভাবে করে বলে যাওয়া, যদি সামর্থ্য থাকে এবং যদি আপনার সিস্টেম থাকে সেখানে সমাহিত হওয়া, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, দুনিয়ার মধ্যেও যারা আল্লাহর অলীদের পদাঙ্ক অনুসরণ করতেন, আল্লাহর অলীদের সাথে আসা যাওয়া হতো, তাদের কবরের যাওয়ার পরেও আলামে বারজাখের মধ্যেও দেখা যাবে যে ওই আল্লাহর ওলির ওসিলাতেই ইনশাআল্লাহ তার কবরে আযাব মাফ হয়ে যাচ্ছে। দেখুন, যেভাবে করে আমরা দুনিয়ার মধ্যে অন্যদের হাল হালত দেখতে পাই, পাই কি না? আমাদের প্রতিবেশীরা কিভাবে হাঁটছেন, কি পোশাক পরিচ্ছদ রয়েছে, তার ঘরটা কেমন, তার বাড়িটা কেমন, হ্যাঁ, সব কিছু আমরা দেখতে পাই। তেমনি আলামে বারজাখের মধ্যেও আপনি আমি সকলে হালত দেখতে পাবো, কে আযাবে গ্রেপ্তার রয়েছেন। দুনিয়ার মধ্যেও আমরা দেখতে পাই কে ভালো খানা দানা খেতে পারছে, কে খেতে পারছে না, কে গরিবী হালতে রয়েছে, কে কষ্টে রয়েছে, কে অসুস্থ হাসপাতালে কাতরাচ্ছে, এই সকল কিছু আমরা কি অবলোকন করতে পারি। আলামে বারজাখের মধ্যেও আমরা অবলোকন করতে পারবো আমাদের প্রতিবেশী কবরস্থানের মধ্যে কে কী রকম রয়েছেন, কে শান শওকাতের মধ্যে রয়েছেন, কে আপনার ই রয়েছে। এমনকি কেউ যদি আপনাকে ইসালে সওয়াব করে, কে আপনার সন্তান হোক, আপনার কেউ হোক, ইসালে সওয়াব করলো, সেই ইসালে সওয়াবগুলো আপনি অন্যকেও দিতে পারবেন। যেভাবে আমরা আমাদের প্রতিবেশীদেরকে ভালো কিছু ঘরে পাক করলে প্রতিবেশীদেরকে দেই কি দেই কি না দেই? দেই অবশ্যই। অমুকের ঘরে একটু পাঠিয়ে দেই, অমুকের ঘরে একটু পাঠিয়ে দেই, পিঠা বানালে পাঠিয়ে দেয়া হয়, গোশত পাকালে পাঠিয়ে দেয়া হয়, ভালো কিছু পাকালে পাঠিয়ে দেয়া হয়। তেমনই ভাবে আলামে বারজাখের মধ্যেও আপনি যখন ইসালে সওয়াব পাবেন, আপনাকে ইসালে সওয়াব করেছে, সেই ইসালে সওয়াবের কিছু অংশ কবরবাসীদেরকে আপনি দান করতে পারবেন, তাদেরকেও দিতে পারবেন। এই ইসালে সওয়াব ওসিলাতে আপনি যে দিচ্ছেন, তাদের কবরে আযাবও লাঘব হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে মাগফিরাত আফিয়াত নসিব করুন, বেহিসাব মাগফিরাত নসিব করুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজামন্দি নসিব হোক আমাদের, শাফাআত সুপারিশ আমাদের উপর ওয়াজিব হয়ে যাক। আল্লাহ তাআলা আমাদের তাকদীরে জান্নাত লিখে দিন, আমিন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরা দারাকুতনি রহমতুল্লাহ তাআলা আলাইহির রহমতময় ঘটনা শ্রবণ করে নেই। আবু নসর আলী বিন হিবাতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি স্বপ্নে দেখলাম যে আমি আলী বিন আমর বিন আহমদ বিন মাহদি শাফি বাগদাদি দারাকুতনি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করছি, আখিরাতে আপনার সাথে কিরূপ আচরণ করা হলো? তখন ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহি আমাকে বললেন, জান্নাতে তাকে ইমাম হিসাবেই ইমাম বলেই সম্বোধন করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদাকায় আমাদের গুনাহগুলো ক্ষমা হোক। এটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আপনি দুনিয়ার মধ্যে কেমন ছিলেন, দুনিয়ার যাওয়ার পরেও আপনার সেই ইমাম দারা কুতনি হিসাবে ছিলেন, আর জান্নাতের মধ্যে তাকে ইমাম হিসেবেই সবাই সম্বোধন করতে লাগলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এর মানে হচ্ছে তার যে এই লকাব, তার যে ই, এটা কি প্রসিদ্ধি লাভ হয়েছে এবং কবুলও হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দারা কুতনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ফয়জান দ্বারা আমাদের মালামাল করুন, তার ফয়জ বরকত আমাদের নসিব হোক, তার সাদাকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক এবং তার সাদাকায় আমাদের জান্নাত নসিব হোক। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন আমরা আরেকজন ওলিয়ে কামিলের ঘটনা শ্রবণ করে নিই। তিনি হচ্ছেন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আবু জাইদ মালিকি রহমতুল্লাহি তাআলা আলাইহি। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর পূর্ণ নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আবু জাইদ কাইরাওয়ানি মালিকি এবং উপনাম হচ্ছে আবু মুহাম্মদ। তিনি রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইলম ও আমলে অনন্য ব্যক্তিত্ব। হযরত সাইয়্যিদুনা কাজী আয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, দ্বীন ও দুনিয়া উভয় জগতের সরদারি তার ভাগ্যে জুটেছিল। লোকেরা প্রত্যন্ত অঞ্চল থেকে সফর করে তার নিকট ছুটে আসতেন। তিনি নিজ সাথীদের কাছে জ্ঞান, গরিমা ও উৎকর্ষতার কারণে শ্রেষ্ঠত্ব লাভ করেন। মাত্র সতেরো বছর বয়সেই তিনি আর রিসালা নামক গ্রন্থ রচনা করেন। সুবহানাল্লাহ। তিনশো ছিয়াশি হিজরিতে তিনি ওফাত লাভ করেন। তার রহমতের ঘটনার মধ্যে এসেছে যে বর্ণিত আছে, হযরত সাইয়্যিদুনা আবু জাইদ মালিকি রহমতুল্লাহ তাআলা আলাইহির ইন্তেকালের পর কেউ তাকে জিজ্ঞাসা করলো স্বপ্ন দেখে, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ পাক আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? তখন তিনি উত্তরে বললেন, আমাকে ক্ষমা করে দেয়া হয়েছে। জিজ্ঞাসা করা হয়েছিল, কি কারণে আপনি ক্ষমা পেলেন? তখন তিনি উত্তর দিলেন যে ইস্তিনজা সম্পর্কে আমার কিতাবে যেই উক্তিটি আমি লিখেছিলাম সেটির কারণে আমাকে ক্ষমা করে দেয়া হয়েছে। উক্তিটি ছিল, পূর্ণাঙ্গ পবিত্রতা অর্জনের জন্য পবিত্রতা অর্জনকারীর উচিত আপন লজ্জাস্থানকে স্বাভাবিক রাখা। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদাকায় আমাদের গুনাহগুলো ক্ষমা হোক। প্রিয় ইসলামী ভাইয়েরা, আজকের ইস্তিনজা প্রস্রাব আমরা যারা সকলের প্রস্রাব করতে হয়, কিন্তু এর যে পদ্ধতি রয়েছে, ইসলামী নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো কিন্তু এখন আমরা অনেকেই জানি না অথবা মানি না। এই ইস্তিনজার মাসআলা শেখার জন্য আমাদের উচিত হচ্ছে যে শেখে তরিকাত আল্লামা মৌলানা ইলিয়াস আত্তার কাদেরী দামাত বরকাতুল আলিয়া এর আঠারো পৃষ্ঠা সম্বলিত ছোট্ট একটি রিসালা রয়েছে, মাকতাবাতুল মদিনা প্রকাশ করেছেন ইস্তিনজার পদ্ধতি। এই রিসালাটি অধ্যয়ন করা উচিত। এর মধ্যে আমরা কিভাবে ইস্তিনজা করব, এর বৈজ্ঞানিক এবং শারঈ বিধানগুলো এখানে লেখা রয়েছে।
আজ দুর্ভাগ্যবশত দেখবেন যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইস্তেঞ্জা করা, এবং আপনি কোথাও যাবেন সেখানেও এই দাঁড়িয়ে ইস্তেঞ্জা করার সিস্টেম লাগানো, অথচ ডক্টরগণ বলেন দাঁড়িয়ে প্রসাব করলে, দাঁড়িয়ে ইস্তেঞ্জা করলে আপনার ইস্তেঞ্জা ক্লিয়ার হয় না, কিডনিতে সমস্যা হয়, আরও অসংখ্য ধরনের সমস্যা সৃষ্টি হয়। তারপরেও উন্নত দেশগুলোতে বলেন, এয়ারপোর্টগুলোতে বলেন, এখন তো বিভিন্ন রেস্টুরেন্টেও আপনার এরকম দাঁড়িয়ে আপনার ইস্তেঞ্জা করার সিস্টেম পদ্ধতি কমট লাগানো। তো এই যে জিনিসগুলো যে আমাদের এটাকে বলা হয় কি, এই যেখানে যেই জায়গাতে যেই জায়গাগুলো এ ধরনের ইস্তেঞ্জা খানা তৈরি হয়েছে সেই জায়গাগুলোকে, সেই কান্ট্রিগুলোকে বলা হয় যে এরা অনেক উন্নতশীল দেশ, এটা উন্নত এরিয়া, এটা হচ্ছে আপনার গরিব এরিয়া নয়, এটা উন্নত এরিয়া। এয়ারপোর্ট এরিয়া কত উন্নত এরিয়া, সেখানে সকলের পদচারণা সম্ভব নয়। যাদের কাছে টাকা পয়সা আছে, যারা বিদেশ গমন করে, তাদের কাছেই তারাই কি ওখানে যায়। এখন দেখুন সেখানে কিন্তু এই ইস্তেঞ্জার নর্মাল কমট নেই, দাঁড়িয়ে আপনাকে ইস্তেঞ্জা করতে হবে, সেই কমট লাগানো ওখানে। এখন এটাকে আপনি কিভাবে দেখবেন? এক তো ইসলামী শরিয়া এটা মানে ই করেন না, সমর্থন করেন না, দ্বিতীয়ত মেডিকেল বিজ্ঞানও এটা সমর্থন করে না, তারপরে তারা বলে আমরা উন্নত। এখন তারা এক ধাপ এগিয়ে, আর আমাদের মধ্যেও কিছু মানুষ সেই এক ধাপ এগানোর সাথে সাথে নিজেও আরও দুই ধাপ এগিয়ে যায়। তো এই দুই ধাপ এগিয়ে গিয়ে নিজের শরীরে ক্ষতি করছেন। ইসলামী শরিয়াকে বন্ধ করে ইসলামী শরিয়ার কথা যদি আমরা না মেনে এই কাজগুলো করি, তাহলে তো আমাদের শরীরে ক্ষতি হবে, আমাদের কিডনি সমস্যা হবে, ইস্তিনজা ক্লিয়ার না হলে আরও অনেক ধরনের আপনার প্রস্রাবে ইনফেকশন হবে এবং অনেক সমস্যা সৃষ্টি হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, তো সেজন্য দেখুন আল্লাহ পাক এই হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আবু যায়েদ মালিকি রহমতুল্লাহ আলাইহিকে ক্ষমা করার মাধ্যম কি বলেছেন? যে তিনি ইস্তেঞ্জার মাসআলা লিখেছেন। হ্যাঁ, আল্লাহু আকবার। এভাবে করে দেখা যায় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবরে পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। আমি সারাংশ আরজ করছি। তো তিনি দেখতে পেলেন গায়েবের সংবাদ। তিনি তো আল্লাহ তাআলা তাকে গায়েব জানিয়েছেন, অদৃশ্যের সংবাদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। তো তিনি দেখতে পেলেন যে কবরের মধ্যে আযাব হচ্ছে। এখন শয়তানের ওয়াসওয়াসা রয়েছে অনেকের, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে গায়েবের ব্যাপারে, ইলমে গায়েব মানে অদৃশ্যের সংবাদ, দেখুন আল্লাহ পাক তাকে দান করেছেন। এখন আপনি আমি যদি কবরের পাশ দিয়ে হেঁটে যাই, আমরা তো সেখানে আযাব না গজব না ভালো সেটা দেখতে পারি না, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেরেছেন। এবং তিনি খেজুর গাছের একটা কি করলেন, ডগা কেটে কবরের মধ্যখানে দিয়ে দিলেন এবং ইরশাদ করলেন যে আযাব হচ্ছিল, এই তাজা লাঠিটা, তাজা যে কাণ্ডটা খেজুর গাছে যতক্ষণ ই থাকবে, যতক্ষণ এটা তাজা থাকবে ততক্ষণ এ তসবিহ পড়বে, তার কবরে আযাব লাঘব হবে। এখন দেখুন সেখান থেকে ওলামাই কেরামগণ এখন এই কবরে যে ফুল দেয়া হয়, তাজা ফুল দেয়া হয়, ওখান থেকে কিন্তু এসেছে এটা। কেননা এখন আপনি শহর এলাকায়, ফর এক্সাম্পল আপনি আজিমপুর গোরস্থানের মধ্যে, জুরাইন গোরস্থানের মধ্যে, আরও বিভিন্ন জায়গায় বনানী গোরস্থানের মধ্যে খেজুর গাছ কোথায় পাবেন বলেন? খেজুর গাছের ডগা আপনি ওখানে কিভাবে দিবেন? তো সেখানে কি করে, এই যে একটা সুন্নতে কারিমা, যে আযাব লাঘবের একটা মাধ্যম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন নিজে আমল করে, তো সেটা এখন কি করা হলো, যেখানে পাওয়া যাচ্ছে সেখানে খেজুরের ডগাই দেওয়া উচিত, যেখানে পাওয়া যাচ্ছে না সেখানে তাজা কিছু ও আপনার জিনিস দেয়া হয়। এখন তাজা কি দিবে? আমরা সবচেয়ে সম্মানিত মনে করি ফুল। তো সেজন্য অনেকেই কবরের উপর ফুল দিয়ে দেয় এবং এর ব্যাখ্যায় হুজুরগান দিন ওলামাই কেরামগণ বলেন যে ফুল যতক্ষণ তাজা থাকবে সে কি করবে, তসবিহ পড়বে আল্লাহ তাআলার, এবং সেই তসবিহ পড়াটা কবরবাসীর জন্য কি হবে, উপকার হবে। দেখুন কোনো কিছু যখন আমাদের কাছে আসে তখন আমরা নেগেটিভ চিন্তাটা আমরা আগে করে ফেলি, কারণ শয়তান আমাদেরকে নেগেটিভ চিন্তা দেয়, আমরা পজিটিভ চিন্তা করি না। আরে ভাই, এর মধ্যে পজিটিভ কি রয়েছে? নিশ্চয়ই যিনি এটা করার জন্য বলেছেন, যিনি এরা করছেন, এর মধ্যে পজিটিভ কিছু থিঙ্কিং থাকে না। তো পজিটিভটা নিয়ে আমরা ভাবি না, পজিটিভ ভাবি, এর মধ্যে না। পজিটিভ ভাবলে ইনশাআল্লাহ তাআলা এর মধ্যে আমাদের দুনিয়া আখিরাত উত্তম হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আমরা ছিলাম সেই ইস্তেঞ্জার মাসআলার ব্যাপারে। তো আযাব হচ্ছিল ইস্তেঞ্জার ছিটা লাগার জন্য। যখন তিনি ইস্তেঞ্জা করতেন তখন ইস্তেঞ্জার ব্যাক করত, এর যে ছিটা থেকে নিজেকে বাঁচাতেন না, সেজন্য কবরে আযাব হতো। আমরাও কি দাঁড়িয়ে যারা ইস্তেঞ্জা করবে তাদের কি বলুন না, সে তারা কি এই ই করতে পারবে? তারা কি এই প্রস্রাবের ছিটা থেকে নিজেকে বাঁচাতে পারবে? কশিনকালেও না, এটা সম্ভব নয়। তো আমরা নিয়ত করি আজকে ইনশাআল্লাহ তাআলা, দাঁড়িয়ে আমরা কি করব না, ইস্তেঞ্জা করব না। দাঁড়িয়ে ইস্তেঞ্জা করলে যেমন শরীরে ক্ষতি হয়, তেমনইভাবে ইসলামী শরিয়ার মধ্যেও নিষেধ রয়েছে।
আল্লাহ রসুলের অসন্তুষ্টিমূলক কাজ আমরা করব না, সুন্নাত মোতাবেক এই কাজগুলো করব, সওয়াব হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। এবং দেখুন, আমাদের প্রত্যেকটি জিনিসই শেখা উচিত। আমরা ওযু কিভাবে করব, আমরা ওয়াশরুমে কিভাবে যাব, আমরা ইস্তেঞ্জা কিভাবে করব, আমরা ঘুমাবো কিভাবে, আমরা পোশাক পরিচ্ছদ পরিধান করব কিভাবে, সকল কিছু যদি আমরা সুন্নত পদ্ধতি মোতাবেক করে করি তাহলে দেখা যাবে যে আমরা ইনশাআল্লাহ তাআলা সওয়াবের অনেক বড় ভান্ডার আমাদের তৈরি হয়ে যাবে। বাস আল্লাহ পাকের দয়া আমাদের দরকার। আল্লাহ পাক যেন আমাদের উপর দয়া করেন এবং আমরা যেন সুন্নত মোতাবেক নিজের জীবনকে অতিবাহিত করতে পারি। আমরা বলি ঠিকই আমরা এটা করব ওটা করব, অথবা আমরা বলিও যে আপনি এটা করুন আপনি এটা করুন, কিন্তু আমার নিজের মধ্যে সেই আমল, আমার নিজের মধ্যে সেই ইবাদত, আমার নিজের মধ্যে সেই কাজগুলো কিন্তু নেই, আমরা করতে পারি না। এজন্য আমাদের উচিত আমরাও করব আর অপরকেও আমরা করার জন্য বলবো, দাওয়াত দিব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। দর্শক শ্রোতা, অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী শেষের দিকে আমরা চলে আসছি। আজকের আজকের আমরা দুজন মহান ব্যক্তিত্বের কথা আলোচনা করলাম। একজন হচ্ছে আলী বিন ওমর বিন আহমদ বিন মাহদি শাফি বাগদাদি দারা কুতনি রহমতুল্লাহ তাআলা আলাই, যাকে সৈয়দনা ইমাম দারা কুতনি শাফি রহমতুল্লাহ আলাই নামে সকলে চিনে। এবং আরেকজন হচ্ছে যে আবদুল্লাহ ইবনে আবু জাইদ কাইরাওয়ানি মালিকি, যার উপনাম আবু মুহাম্মদ, এবং যিনি সৈয়দনা আবদুল্লাহ ইবনে আবু জাইদ মালিক রহমতুল্লাহ আলাই নামে প্রসিদ্ধি লাভ করেছেন। আল্লাহ পাক ওনাদের ফয়জে বারকাত দ্বারা আমাদের মালামাল করুন এবং ওনাদের ওসিলাতে আল্লাহ পাক আমাদেরকে বেহিসাব মাগফিরাত দান করুন। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ওনারা যেভাবে আল্লাহকে রাজি করেছেন, যেভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার হুকুম আহকামগুলো মেনেছেন, যেভাবে ইশকে রসুল যাদের মধ্যে ওনাদের মধ্যে যেভাবে ছিলেন, ইলম যেভাবে ছিলেন, আল্লাহ তাআলা এর কিছু সাদাকা আমাদেরকে নসিব করুন। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Rohomotmoy Ghotonaboli, রহমতময় ঘটনাবলী।